আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 2। দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতায় অসংখ্য মুখ আর ঘ্রাণ চিনেছে সে, কিন্তু ফিওনার এই ঘ্রাণ, এই মুখ, এই কোমল মুখশ্রীর নিস্তব্ধ ঘুম কোনো এক গভীর মহাকাশের মতো তাকে টেনে নিয়ে চলছে। জ্যাসপার টের পায় তার ভেতর কোথাও কিছু বদলে যাচ্ছে। এত বছরের হিমশীতল মনোযোগ, লক্ষ্যভেদী নিষ্ঠা, সব কিছু আজ একটু টলমল করছে। সে আস্তে আস্তে ফিওনার কাছে ঝুঁকে পড়ে। তার ঠোঁট ফিওনার ঠোঁটের ঠিক 1 ইঞ্চি উপরে, মাত্র এক নিঃশ্বাসের ব্যবধান। হাতটা থমকে আছে ফিওনার গলার পাশে, চোখ দুটো আটকে আছে তার বন্ধ করা চোখের পাতায়। সে থেমে যায়, চুমু দেয় না। শুধু সেই দুরু দুরু হৃদস্পন্দনের মাঝখানে দাঁড়িয়ে সে বোঝে, এই এক মুহূর্তে তার সমস্ত নিয়ন্ত্রণ, তার সমস্ত কৌশল ভেঙে পড়তে বসেছে। হঠাৎই জ্যাসপারের চোয়াল শক্ত হয়ে যায়। একটা হাহাকার যেন মাথার ভেতরে ঘুরে বেড়ায়। না, এটা ঠিক না। আমি এখানে একজন বিজ্ঞানীর মতো এসেছি, এক যোদ্ধার মতো না, একজন পুরুষের মতো। সে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। তার ঠোঁট থেকে ফিওনার ঠোঁট মাত্র 1 ইঞ্চি দূরত্বে থাকলেও সে বুঝে যায়, এই 1 ইঞ্চি হলো আসলে হাজার আলোকবর্ষ। সে চোখ সরিয়ে নেয়, এক ঝটকায় সোজা হয়ে দাঁড়ায়। অন্ধকারে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, Why now, why you? তার কণ্ঠে অভিমান, ক্লান্তি আর এক ফোঁটা অসহায়তা। শেষবারের মতো ফিওনার দিকে তাকিয়ে সে সরে যায়, কিন্তু রেখে যায় এক গভীর প্রশ্ন, যার উত্তর হয়তো সে নিজেও জানে না। অবশেষে সকাল হলো। সূর্য ঠিক পুরোপুরি ওঠেনি এখনো। জানালার ফাঁক গলে সোনালি আলোটা ঘরে ঢুকছে কুয়াশার মতো। ফিওনা ধীরে ধীরে চোখ মেলে। ঘুমের ঘোর এখনও মনে পড়ছে। একটা ঘন ছায়া, একটা গলা, একটা স্পর্শ। সে চমকে ওঠে, কিন্তু পরক্ষণেই ভাবে, হয়তো স্বপ্ন ছিল, হয়তো একরকম হ্যালুসিনেশন হয়েছে। সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। আয়নার সামনে এসে চুল ঠিকঠাক করতে করতে ভাবে, গতকাল রাতে কিছু একটা অদ্ভুত ছিল, কিন্তু কি? তিনতলার দোতলা বাড়ি, বাইরের বাগানে রঙিন ফুল, মাঝখানে কাঠের ডাইনিং টেবিলে ঘেরা আলো ছায়ার খেলা। ঘর জুড়ে প্রাতঃস্মরণী এক শান্ত পরিবেশ। গ্র্যান্ডপা মিস্টার চেন সিং কফির কাপে চুমুক দিচ্ছেন। ফিওনার মা লিও শাও পাউরুটি টোস্ট করছেন, আর ফিওনার বাবা অ্যালিসন নিকোস খবরের কাগজে চোখ রেখেছেন। তাদের বাড়ি মোটামুটি সচ্ছল। বইয়ে ভরা তাক, চীনামাটির কাপ আর দেওয়ালে ঝুলছে পুরনো পারিবারিক ছবি।
ফিওনা এসে বসতেই মা হাসি মুখে বলে ওঠেন, ঘুম কেমন হলো মামনি? ফিওনা একটু দ্বিধায় হাসল, ভালো, তবে একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলাম শুধু। বাবা তাকিয়ে বললেন, সব সময় কম ঘুম হলে এমন হয়, ঠিকঠাক খাও, বিশ্রাম নাও, তাহলে আর এমন হবে না। গ্র্যান্ডপা তার দিকে এক ঝলক তাকিয়ে বলেন, আজ ভার্সিটিতে ভালো করে মনোযোগ দিও, টেস্ট আছে মনে আছে তো? ফিওনা মাথা ঝাঁকিয়ে সম্মতি দেয়। বেইজিং শহরের ব্যস্ততার মাঝেই একটা নীরব এলাকা রয়েছে, উঁচু দেওয়ালে ঘেরা আধুনিক একটা ভিলা। বাইরে থেকে দেখলে বোঝা যায় না ভেতরে জাঁকজমক। কাচের ছাদের ভোরের আলো পড়তে চকচক করছে। ভিলার ভেতরে ঢুকলে সাদা মার্বেলের মেঝে, ডান দিকে বিশাল ড্রয়িং রুম আর বাঁ দিকে লাইব্রেরি। সামনে হাইটেক লিফট উঠে যায় ছাদতলা অবধি। দোতলা এক প্রাইভেট রুমে জ্যাসপার দাঁড়িয়ে আছে তার বাথরুমে। বাথরুম না, যেন প্রাসাদের কোনো স্পা সুইট। পাথরের মতো ধূসর দেওয়াল, গ্লাসের বাউন্ডারি, ছাদ থেকে নেমে আসা ওয়াটারফল, শাওয়ার সাইডের উষ্ণ জলের ট্যাপ আর তার পাশে স্নিগ্ধ আলোর দেওয়া আয়না। জল পড়ছে তার গা বেয়ে, চুল থেকে নিচে। হঠাৎ সে কেঁপে ওঠে, ঘাড়ে কিছু একটা টের পায়। আয়নার দিকে তাকায়, ঘাড়ের কিনারায় তার তুষারের মতো ত্বকের ওপর কয়েকটি আঁচড়ের দাগ স্পষ্ট, লালচে, নতুন, একদম সতেজ। তুমি তাহলে ঘুমের মধ্যেও মানুষকে এইভাবে অ্যাটাক করে ফেলো? তার ঠোঁটে ফুটে ওঠে মৃদু ঠান্ডা হাসি। তার চোখে ভেসে ওঠে ফিওনার মুখ, তার স্পর্শ, সে ঘাড়ে টেনে ধরা হাত। সে আয়নার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, সো হামিংবার্ড, তুমি শুধু চাবিকাঠি নও, তুমি এক অভিশাপ, আর হয়তো আরও বেশি কিছু। সে ধীরে ধীরে হাতে জল নিয়ে ঘাড়ে ছোঁয়ায়, কিন্তু জানে সেই ছোঁয়ায় জ্বালা, জল মুছে যাবে না। সূর্যটা ঠিকভাবে উঠে গিয়েছে এখন। বেইজিংয়ের অভিজাত এলাকায় আকাশ করা সোনালি রোদ উঠেছে। তিনতলা বিশাল ভিলা, আধুনিক মেটালিক কাঠামো আর স্বচ্ছ কাচের তৈরি। বারান্দার পাশে ছোট্ট জেন গার্ডেন, ঝর্ণার শব্দ ভেসে আসছে। ভেতরে বিশাল ডাইনিং টেবিল, যেখানে একসঙ্গে বসেছেন তিনজন। জ্যাসপারের মা মিসেস মেইলি, এক সময়কার বিখ্যাত জীববিজ্ঞানী ছিলেন তিনি, এখন আধাবসর জীবন পালন করছেন। আর জ্যাসপারের বাবা চেন জিন, একজন কড়া মুখের মানুষ, আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানের পরিচালক। আর তাদের ছোট্ট ছেলে এথেরিয়ান, বয়স 24, এখনও ইউনিভার্সিটির শেষ বর্ষে।
এই মুহূর্তে তার গায়ে ভার্সিটির ইউনিফর্ম। এমন সময় ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে জ্যাসপার। গায়ে সাদা হাফ হাতার টি শার্ট, গায়ের চামড়ায় রোদ না লাগা পাথরের মতো চকচক করছে। ভেজা চুল থেকে মাঝে মাঝে পানি টুপটাপ করে ঝরে পড়ছে। সে কাঁধে একবার হাত রাখে, ঘাড়ে জ্বালা এখনও করছে। ফিওনার আঁচড় এখনও লাল হয়ে আছে। Damn, this girl has claws. বলতে বলতে সে হেসে ওঠে একা একা। তার শক্ত হাড়ের গঠনে কেউ এত গভীর দাগ ফেলবে এটা সে ভাবেনি। এথিরিয়ান চোখ তুলে তাকিয়ে বলে, বাহ জ্যাসু ভাইয়া, তোমার ঘাড়ে এটা কি? কার নখের দাগ? জ্যাসপার ঠান্ডা গলায় বলল, ড্রিম অ্যাটাক। মেইলি ভুরুকুচকে বলে ওঠেন, আবারও স্বপ্নে রিচার্জ। এই নিয়ে কিন্তু তোমার ঘুমের সমস্যা হচ্ছে। এমন প্রিন্সের মতো চেহারা নষ্ট করে ফেলবে তুমি জ্যাসপার। এথিরিয়ান মুচকি হেসে বলে, ডেফিনেটলি not কোনো প্রাণীর। জ্যাসপার এক চোখ তাকিয়ে বলে, শাট আপ। চেনজিন এবার একটু গম্ভীর হয়ে জিজ্ঞেস করেন, তোমার সেই রেয়ার কেমিক্যাল কম্পাউন্ডার নিয়ে রিসার্চটা ঠিকঠাক চলছে তো? এথিরিয়ান হেসে বলে, হুম, ভাইয়া কেমিক্যাল নিয়ে না, কাউকে নিয়ে বেশি রিসার্চ করছে মনে হয়। জ্যাসপার এবার কড়া চোখে তাকায়। এথিরিয়ান মাথা নিচু করে ফেলে। জ্যাসপার কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে মাথা নেড়ে, হ্যাঁ, কিন্তু রিসার্চ মাত্র শুরু হয়েছে। চেনজিন পুনরায় গম্ভীর গলায় বললেন, তাহলে এটা সত্যি ইউজেবল, কিন্তু উৎসটা কি জ্যাসপার? জ্যাসপার গ্লাসে শেষ চুমুক দিতে দিতে বলে ওঠে, It doesn't matter right now, all the matters is it exist. সকালের নরম রোদে ইউনিভার্সিটির ফটকের কাছে ফুটপাত গরম হয়ে উঠেছে। চারপাশে ছাত্রছাত্রীদের ভিড়, কেউ ক্লাসে দৌড়ে যাচ্ছে, কেউ বা সেলফি তুলছে। ফিওনা আজ পরেছে হালকা নীল রঙের টপ, সাথে সাদা স্কার্ট। পাশে ওর নতুন বান্ধবী লিন আর লিয়া, তিনজনেই হাঁটতে হাঁটতে গল্প করছে। লিন বলছে, এই ইউনিভার্সিটিতে না একটা মাত্র ওই প্রফেসরকে নিয়ে সবাই আলোচনা করে। সবাই বলে ওনার গাড়িটা দেখলে নাকি চোখ বন্ধ হয়ে যায়। লিয়া হাসে, হ্যাঁ, আর ওনার মুখ কেউ দেখে না, সবসময় মাস্ক আর সানগ্লাস পরে থাকে। ফিওনা কিছু বলছিল না, কিন্তু ওর কানে হঠাৎ একটা গাড়ির গর্জন ভেসে আসে। সামনের রাস্তায় ধীরে ধীরে ঢুকছে একটা কাস্টম বুয়েট রোলস রয়েস সুইফটাল, বিশ্বের সবচেয়ে বিরল গাড়িগুলোর একটি, যেটা তার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। দাম $30 মিলিয়ন বেশি। গাড়ির রং অবসিডিয়ান অরোরা, কালো আর নীলের মাঝামাঝি, তাতে যেন মহাকাশের ঝিকিমিকি চলছে। ভেতর থেকে বাজছে অদ্ভুত এক ইলেকট্রনিক সুর। গাড়ির কাচগুলো এমনভাবে টিন্টেড যেন ভেতরে কেউ আছে এতটুকু বোঝা যায়, কিন্তু কিছু দেখা যায় না।
গাড়ি থামে ফিওনার ঠিক মুখের সামনে। দরজা খুলে নামলেন এক যুবক। তার পায়ের নিচে নেমে এলো এক কালো ছায়া। সূর্যের আলো যেন নিজে থেকেই তার সামনে হালকা হয়ে যায়। উঁচু তীক্ষ্ণ ফিগার, মাথার চুল পেছনে আঁচড়ানো, চোখে ম্যাট ব্ল্যাক সানগ্লাস, মুখে মাস্ক। তার গায়ে ফিডেড নেভি ব্লু কোট, ভেতরে হালকা সাদা টার্টলনেক শার্ট আর গায়ে পড়া পারফিউমের ঘ্রাণ এক মুহূর্তে বাতাসে ছড়িয়ে পড়ে। তার গায়ে ছড়িয়ে পড়া ঘ্রাণ রেঞ্জ অব the dragon, বিশ্বের সবচেয়ে দামি ডিজাইনার ড্রাগন সিরিজ পারফিউম। মাত্র 7টি বোতল তৈরি হয়েছে এবং একমাত্র তার গন্ধ ডিএনএর সাথে কোডেড সিস্টেম। এক ফোঁটার দাম প্রায় 2 মিলিয়ন। সেই ঘ্রাণের যেন উষ্ণ চন্দন, ভ্যানিলা আর তার ভেতরে লুকিয়ে থাকা অজানা কোনো গ্রহের ধাতব সুবাস রয়েছে। ফিওনার চোখ বন্ধ হয়ে যায় এক মুহূর্তে। সে নিঃশ্বাস ফেলে। এই ঘ্রাণটা তাকে সবসময় মোহাচ্ছন্ন করে ফেলে। তবে স্মৃতির আড়ালে অচেনা কিছু দৌড়াতে থাকে। জাসপার ধীরে ধীরে ফিওনার সামনে এসে দাঁড়ায়। চোখের আড়ালে থাকা চাহনির রেখাটা সানগ্লাসের ফাঁক দিয়েও তীক্ষ্ণ হয়ে আসে। ফিওনা তাকিয়ে থাকে যেন সময় থেমে যায়। চারপাশের কোলাহল অদৃশ্য হয়ে যায় তাদের মাঝে। হঠাৎ লিয়া ফিসফিস করে বলে উঠল, এই তো সেই প্রফেসর জ্যাসপার। লিন সাথে যোগ করে বলল, যিনি একটা ক্লাস নেন শুধু, আর বাকি সব সময় শুধু রিচার্জ করেন। জ্যাসপার প্রথমে ফিওনার দিকে তাকায়, তারপর মুখে কোনো হাসি না এনে ধীরে ধীরে চলে যায় ভবনের দিকে। পিকিং ইউনিভার্সিটির হলঘরটা একেবারে নিঃশব্দ। ছাত্রছাত্রীরা মাথা নিচু করে পরীক্ষার খাতায় লিখছে। কক্ষের এক পাশের জানালার ফাঁক দিয়ে রোদ এসে পড়ছে, আর মাঝে মাঝে কারো কালি শেষ হওয়া পেনের শব্দ ভেসে আসছে। ফিওনার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, চোখ দুটো নামানো, মনোযোগ একেবারে কেন্দ্রীভূত। হঠাৎ একটা ছায়া এসে দাঁড়ায় তার পাশে। কেউ একজন ধীরে ধীরে হেঁটে এসেছে তার সামনে। তারপর এক মুহূর্তে একটি ভাঁজ করা সাদা চিরকুট আস্তে করে রাখা হলো তার খাতার নিচে। ফিওনা চমকে ওঠে না, কিন্তু গলা শুকিয়ে যায়। সে একবার চোখ তুলে তাকায়, সামনে দাঁড়িয়ে আছে সেই সুপরিচিত পুরুষটি। কালো প্যান্ট, ব্রাশ করা চুল, চোখে সানগ্লাস, মুখে মাস্ক। অধ্যাপক জ্যাসপার অরিজিন। তার চোখে মুখে কোনো অভিব্যক্তি দেখতে পায় না ফিওনা। শুধু এক ঝলক তাকিয়ে সে আবার ফিরে যায় তার জায়গায়। পরীক্ষা শেষ হয়ে যায়। ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে সবাই ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে যায়। লিন আর লিয়া ফিওনার দিকে না তাকিয়ে ক্যান্টিনে চলে যায়। পরীক্ষা শেষে চা না হলে চলেই না কারো। ফিওনা ধীরে ধীরে খাতার নিচ থেকে চিরকুটটা বের করল।
কাগজের ভাঁজ খুলে দেখল কয়েকটা শব্দ লেখা মাত্র, 6th floor now J. তার বুকের ভেতরে কিছু একটা ধাক্কা খেল। ছয়তলা? ওই ভবনের ছয়তলা নাকি প্রাইভেট, আর সেখানে কেউ যায় না। অনেকে বলে সেটা সিক্রেট ফ্যাকাল্টি লেভেল, শুধু বিশেষ রিসার্চের জন্য রাখা হয়েছে। কিন্তু আজ জ্যাসপার ওকে সেখানেই ডেকেছে কেন? ফিওনা চোখ বন্ধ করে একবার ভাবল, যাওয়া উচিত হবে। অজানা এক ভয়, কিছুটা অস্বস্তি, আবার একটু কৌতূহল একসাথে মনে জেঁকে বসেছে। ভাবনা শেষে সে চুপচাপ উঠে পড়ে। অবশেষে ফিওনা চলে এসেছে ছয়তলায়। পুরো করিডোর ফাঁকা, বাতি জ্বলে থাকলেও আলোটা একটু কম কম লাগছে। দেওয়ালে ধুলো জমে আছে কিছুটা, বাতাসে অদ্ভুত এক ধাতব গন্ধ মিশে আছে সেখানে। ফিওনা ধীরে ধীরে হাঁটতে থাকলো। তার বুকের স্পন্দন যেন তার কানেও বাজছে। করিডোরের শেষ কক্ষের দরজাটা আধখোলা রয়েছে। ফিওনা আস্তে করে ঠেলে খুলে দিল দরজাটা। ঢুকতেই দেখল ল্যাবের ভেতরে নীলচে আলো জ্বলছে। ছাদের কাছাকাছি জায়গা থেকে নিচে নামছে একটা কাচের টিউব, যেটার ভেতরে রয়েছে কোনো তরল। দেওয়াল জুড়ে রয়েছে সারি সারি মনিটর, সেটাতে গ্রাফ আর অদ্ভুত সব সিস্টেম চালু করা। ডান কোনায় রয়েছে একটা বড় ডেস্ক, সেখানে বসে আছে জ্যাসপার। গায়ে জড়ানো সাদা ল্যাব কোট, চুল হালকা এলোমেলো হয়ে আছে, হাতে ধরা কিছু ডেটা শিট। সে এখনও খেয়াল করেনি ফিওনা যে ঢুকেছে। তারপর একটু কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আপনি ডেকেছিলেন স্যার? জ্যাসপার ধীরে ধীরে মুখ তুলল, চোখে ফুটে উঠল অদ্ভুত এক চাপা হাসি। এসেছ তুমি? ফিওনার গলা শুকিয়ে যায়। জ্যাসপার উঠে দাঁড়ালো, তারপর মৃদু কণ্ঠে বলল, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, কিন্তু তার আগে তুমি বসো। এখানে ভয় পাওয়ার কিছুই নেই। জ্যাসপারের চোখে এক রহস্যময় দৃষ্টি দেখা গেল। ফিওনা এখনও ল্যাবের মাঝখানে দাঁড়িয়ে আছে। ল্যাবের বাতাসে ছড়িয়ে আছে হালকা কেমিক্যালের গন্ধ, আর চারপাশটা জুড়ে টেকনোলজির চুপচাপ শব্দ ভেসে বেড়াচ্ছে। জ্যাসপার তখনও মনিটরের সামনে দাঁড়িয়ে আছে। সে পুনরায় ফিওনার দিকে ফিরে তাকায়, এরপর গভীর কণ্ঠে বলে, বললাম না ভয় পাওয়ার কিছুই নেই। একটা ভাইরাস আসতে পারে। সরকারিভাবে আদেশ এসেছে ইউনিভার্সিটির সব ছাত্রছাত্রীদের রক্তের নমুনা নিতে হবে, কারণ ভাইরাসের প্রতিরোধ অ্যান্টিবায়োটিক তৈরি করতে হলে এটা জরুরি।
ফিওনা আবার এক ধাক্কা খায় ভেতরে ভেতরে। কিছুটা সন্দেহ জাগে, আবার কিছুটা ভয়ও। তাহলে বাকি স্টুডেন্টরা কোথায়? তাদের দেখছি না যে? জ্যাসপার হালকা মাথা নেড়ে বলল, ওরা আগেই দিয়ে গিয়েছে, তুমি লেটে ভর্তি হয়েছ, তাই তোমারটা বাকি ছিল। ফিওনা কিছু বলল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকলো। জ্যাসপার তখন ফিওনাকে চেয়ারে বসতে ইশারা করলো, এসো, এক মিনিটের কাজ। ফিওনা ধীরে ধীরে চেয়ারে বসে পড়ল। কাঁধটা একটু শক্ত করে ঠোঁট চেপে ধরে রাখল। আমি ইঞ্জেকশনে ভয় পাই খুব। জ্যাসপার তার চোখ বন্ধ করে হালকা হাসল, তারপর গম্ভীর মুখে বলল, তাহলে একটু অন্যরকম পদ্ধতিতে নিতে হবে তোমার জন্য। সে আস্তে করে তার চোখের সানগ্লাসটা খুলে রাখল ডেস্কের ওপর। তারপর ফিওনার দিকে এগিয়ে আসলো। তার চোখে অদ্ভুত এক টান রয়েছে। এই মুহূর্তে সবুজ এক আলো দপদপ করছে তার চোখ জোড়ায়। ফিওনা থমকে যায় এক পল। তার চোখ বড় হয়ে ওঠে। জ্যাসপারের চোখ জোড়ায় ডুবে যাচ্ছে সে নিঃশব্দে। এক সেকেন্ড, 2 সেকেন্ড সময় গড়িয়ে গেল। তারপরই হঠাৎ এক ক্ষীণ চামড়ার ছোঁয়া পেল ফিওনা, শুধু সূক্ষ্ম চিমটির মতো। ইতিমধ্যে কাজ শেষ। ফিওনা কিছু টের পেল না, শুধু চোখ মেলে তাকিয়ে আছে জ্যাসপারের চোখে। জ্যাসপার হালকা কাশি দিয়ে ফের ফিরে আসে আগের ভঙ্গিতে। হয়ে গিয়েছে। ফিওনা অবাক হয়ে তাকায়, হয়ে গিয়েছে? কখন? জ্যাসপার হেসে বলল, তুমি তোমার আসল লক্ষ্যতেই ছিলে বোকামে। ফিওনার মুখে বিস্ময় ছড়িয়ে পড়ল। সে বুঝে উঠতে পারল না কখন কিভাবে হলো। আর জ্যাসপার তখন ইঞ্জেকশনের সিরিঞ্জ থাকা লাল তরলটুকু দেখতে লাগলো। আলোতে জ্বলে উঠল ফিওনার রক্ত। তার চোখে তখন বুকে উঠল একরাশ তৃপ্তি। ফিওনা ল্যাব থেকে ধীরে ধীরে ক্যান্টিনে ফিরে আসে। তার মনে তখনও ল্যাবের সেই অভিজ্ঞতা ধোঁয়াটে হয়ে ঘোরাফেরা করছে তার মস্তিষ্কে, কিন্তু ভাবনাটা একরকম চাপা দিয়ে ফেলল। টেবিলে বসে আছে লিয়া আর লিন, জোরে হেসে হেসে গল্প করছে। তোর ওই ফ্রেশার ক্লাসের জুনিয়রটা আবার মেসেজ দিয়েছিল নাকি? লিন হেসে বলল। লিয়া চোখ ঘুরিয়ে বলল, প্লিজ, ওর অর্ধেক অ্যাসাইনমেন্ট আমি করে দেই। ফিওনা এসে চুপচাপ বসল, একটা চায়ের কাপ তুলে নিল হাতে। তোদের আড্ডা শুরু হয়ে গিয়েছে দেখি। তুই কোথায় ছিলি রে ফিওনা এতক্ষণ? লিয়া জিজ্ঞেস করল। ফিওনা একটু থামল, তারপর বলল, ওই একটা কাজে গিয়েছিলাম, ক্লাসের কাজে। সে আর কিছু বলল না। রক্ত নেওয়ার ঘটনা, তারপর জ্যাসপারের চোখে ডুবে যাওয়া, সব কিছু ধীরে ধীরে পেছনে সরে গেল তার ভাবনার থেকে। ক্যান্টিনের হাসাহাসির ভেতরে হারিয়ে যায় সেই মুহূর্তটা। অন্যদিকে জ্যাসপার তখনও ল্যাবে অন্ধকার কক্ষে অসংখ্য মনিটরের আলো জ্বলছে। তিনটে স্ক্রিনে তিনটা বিশ্লেষণ চলছে।
ডিএনএ ম্যাপিং, কোষ বিশ্লেষণ আর একটা গভীর নিউরাল পরীক্ষণ। 300 স্যাম্পল পাশ কাটিয়ে এখন জ্যাসপার চতুর্থ স্ক্রিনে তাকিয়ে আছে। AF3071, Allison Fiona. তার চোখে ফুটে আছে স্পষ্ট অস্থিরতা। এটাই যদি না হয় তাহলে আর কিছুতেই হবে না। এই পর্যন্ত শত শত মেয়ের রক্ত নিয়ে রিসার্চ করেছে, ফাইলে জমে আছে, তার সাথে রয়েছে অগণিত ব্যর্থতা। কিন্তু এবার তার বাম পাশের স্ক্রিনে একরাশ সবুজ আলো জ্বলে উঠল। Matched, sequence found 83%। জ্যাসপারের চোখ জ্বলজ্বল করে উঠল মুহূর্তে। নিস্তব্ধতায় ঘেরা রাত, পৃথিবীর এই শহর ঘুমিয়ে পড়েছে অনেক আগে, কিন্তু বেইজিংয়ের পিকিং ইউনিভার্সিটির ছয়তলার নির্জন একটি কক্ষে এখনও আলো জ্বলছে। কক্ষের ভেতরে কালো দেওয়ালে ঘেরা আধুনিক ল্যাবরুম, মাঝখানে রয়েছে বিশাল ডিসপ্লে স্ক্রিন আর তার চারপাশে অসংখ্য auto scanning machine, genetic flow tube ও বায়োচেম ল্যাব গিয়ার। আর সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জ্যাসপার অরিজিন। সারাদিনের অপেক্ষার শেষে এখন তার চোখ জ্বলছে আর পর্দায় চলছে DNA fusion sequence analysis AF3071, status final sequence match 100%। এক মুহূর্তে পুরো কক্ষটা যেন নিস্তব্ধ হয়ে গেল। জ্যাসপার নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকলো স্ক্রিনে। তার ঠোঁট থেকে ধীরে ধীরে বের হয়ে আসলো একটা শব্দ, কনফার্মড। তার হাত থরথর করে কাঁপছে। এত বছরের গবেষণা, এত চেষ্টার পর এই এক ফোঁটা রক্তই তার মুক্তির চাবিকাঠি হয়ে উঠল। জ্যাসপার জানে সে একজন হাইব্রিড, অর্ধেক মানুষ অর্ধেক ড্রাগন। তার শরীরে ড্রাগনের ডিএনএ রয়েছে, কিন্তু তা অপূর্ণ, দমিত আর অসম্পূর্ণ অবস্থায়। এই অর্ধেক রূপে সে পৃথিবীতে ধীরে ধীরে ভেঙে পড়ছিল। তার হাড়, রক্ত, শ্বাস প্রশ্বাস নালী সবই ভারসাম্য হারিয়ে যাচ্ছিল। এইভাবে বেশি দিন টিকে থাকা সম্ভব ছিল না তার জন্য। আর সে জানে, সে যদি পূর্ণ ড্রাগন রূপে রূপান্তরিত হতে পারে তবে সে পারবে ভেনাস রাজ্যে ফিরে যেতে। সেখানে গেলেই খুঁজে পাবে নিজের জন্মের রহস্য, যেটা সে সবসময় স্বপ্ন দেখে থাকে। স্ক্রিনে ব্লিঙ্কিং করে উঠল, ready for gene transfer protocol, warning, subject risk level critical. Jasper এবারও চোখ না সরিয়ে ফিসফিস করে বলল, তোমার শরীরের এই কেমিক্যাল, এই কোষ, এই রক্ত, তুমি জানো না মেয়ে, তুমি কি নিয়ে চলছো নিজের শরীরে। পরের দিন ভার্সিটিতে ফিওনা লাইব্রেরির সিঁড়ি বেয়ে নিচে নামছে। আজ তার একটু ক্লান্ত লাগছে। খাতা, মোবাইল, ব্যাগ সব গুছিয়ে নিচ্ছিল, তখনই একটা ছায়া এসে পড়ে ওর উপর।
ফিওনা পেছনে ঘুরে তাকাতেই দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে জ্যাসপার অরিজিন। আজকেও চোখ মুখ ঢাকা আর মুখে হালকা এক অচেনা হাসি লেগে আছে তার। তুমি কি সবসময় এত ব্যস্ত থাকো ফিওনা? জ্যাসপার বলল একটু অন্যরকম স্টাইলে। ফিওনা ভুরু কুঁচকে বলল, স্যার আপনি এই সময় এখানে? জ্যাসপার হালকা হাসল, তারপর এক পাশে হেঁটে ফিওনার পাশে এসে দাঁড়ালো। আকর্ষণ নামক জিনিসটা নিজের থেকেই আমাকে তোমার দিকে নিয়ে আসলো। ফিওনা থমকে যায় মুহূর্তে, কিছুক্ষণ চুপ থেকে মুখ ফিরিয়ে নেয়। সে বোঝে না এই মানুষটাকে, শিক্ষক, গবেষক নাকি অন্য কিছু।